বন্ধুরা, আজকে আমাদের মাঝে হইতে চলেছে hot spicy noodles challenge. Noodles গুলো এতটাই ঝাল যে যে খাবে তার অবস্থা একদম খারাপ হয়ে যাবে।
আর বন্ধুরা, এই ঝালের কথা শুনে আমার অবস্থা খারাপ হয়ে যেতেছে, কারণ ছোটবেলায় থেকে আমার ঝাল খুবই অপছন্দ এবং ঝাল খাইতে গিয়ে ছোটবেলায় আমার একবার নাক মুখ দিয়ে উঠছিল আর মরার অবস্থা হয়ে গেছিলাম।
তো বন্ধুরা, চ্যালেঞ্জটি অনেক কঠিন হতে চলেছে, কারণ এতটা ঝাল হবে লুডুস গুলো, একদম অবস্থা খারাপ হয়ে যাবে। তুই কি প্রস্তুত?
আরে সাইমন, তাড়াতাড়ি কর না, আমার খুব শীত করতেছে।
তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক।
ইয়ে
তো বন্ধুরা, চ্যালেঞ্জটি এখানে শুরু করা যাক। One two three.
ও নো,
ওই সাব্বির, আমি তো চপস্টিক ধরে খাইতে পারি না
আর আমি তো জীবন ভরে চামচ দেখাইছি, চপস্টিক দিয়ে কেমনে খাই? আরে আসে না
রে। ওই প্রচুর ঝাল রে, এত মরিচ খামু কেমনে সাব্বির?
আরে চপস্টিক ধরে কেমনে?
ওই সাব্বির, এত ঝাল খামু কেমনে? এত মরিচ কেউ দেয়?
আমি তো ধরাই হেরতাছি না।
মরিচ দিয়ে তো অবস্থা খারাপ করে ফেলছ।
ওই আমি তো ধরাই হেরলাম না।
ও নাইস, এত ঝাল।
এত ঝাল কে গাইস,
আর বন্ধুরা, আমাদের এখানে আরেকটা ই আছে, কি জানি শর্ত আছে, পানি আনি নাই, মানে পানি খাওয়া যাবে না এই চ্যালেঞ্জের মাঝখানে কোনোভাবেই।
পানি তো নাই গাইস, পানি আনতে বলে গেছে।
আহ মরিচ নে, মরিচ নে, মরিচ খাস না কেন? মরিচ না।
আমি তো উঠাইতেই পারতাছি না চপস্টিক দিয়ে।
এই বন্ধুরা, একদম মরিচ। হম মরিচ খাইতে হইব। আর বন্ধুরা, ছোটবেলায় আমি একবার ঝাল খাইতে গিয়ে আমার গলায় ডেকে অবস্থা একদম খারাপ হয়ে গেছিল।
তার বন্ধুরা, এই ঝালটা খুবই মারাত্মক ঝাল।
কিরকম ঝালেই যাবে মরিচ নে,
বাহ
আজকে অবস্থা খারাপ হয়ে যাবে রে তোর। গেলাম রে, বিসমিল্লাহ।
ওরে রে,
কিরকম ঝালেই যাবে মরিচ নে,
বাহ!
আজকে অবস্থা খারাপ হয়ে যাবে রে তোর। আসতে পারি নাই কিন্তু অবস্থা খারাপ হইলে ঝামেলা। হম বন্ধুরা, এত মরিচ, এত মরিচ কেউ দেয়?
আরে চপস্টিক দিয়ে তো খাইতেই পারি না,
দেখতে পাচ্ছেন কি ভয়ঙ্কর মরিচ গুলা।
উঠাইতে।
আর এত চিকন মরিচের ঝাল বেশি ছোট মরিচের।
হ্যাঁ, লাল লাল এত মরিচ দিছ কে?
মরিচ নে। হ্যাঁ, এখন ঠিক আছে। হম অবস্থা খারাপ হয়ে যাইতেছে রে। গত কয়েক বছরে মনে হয় আমি এত ঝাল কিছু খাই নাই।
আর গাইস, এটা যে এত পরিমাণ ঝাল হবে সেটা আমি ভাবতেও পারি নাই, কল্পনাও করি নাই।
কল্পনা করবে কিভাবে,
খালি এই যে মরিচই দেখতে পাচ্ছেন, ও নো, মাথা তো আমার গরম হয়ে গেল।
শীতের মধ্যে তো, গরমের মধ্যে হইলে আরো ঝামেলা হয়ে যেত।
শীতের মধ্যে আমার গরম ধরে গেছে, নাক দিয়ে ঘাম ছুটে গেছে গা।
লুডুসের মধ্যে মরিচ আছিল অনেক, আমরা আবার এক্সট্রা মিস করছি। আবার সবচেয়ে ঝাল বাজারে সব থেকে ঝাল সস আছে না, ওটা ইউজ করছি আমরা।
Chilli sauce,
একটা অবস্থা খারাপ হয়ে যাচ্ছে।
red chilli sauce. O guys,
পানি না রাখলে অবস্থা খারাপ হয়ে যাবো।
আমি আর পারতেছি না গাইস, এটা আমার জন্য খুবই কষ্ট হইতেছে।
না, খাওয়া লাগবে, খাওয়া লাগবে। চ্যালেঞ্জ যেহেতু নিছি সম্পূর্ণ শেষ করে আমাদের যাইতে হইব। মরিচ খা, মরিচ খা, মরিচ কিন্তু রয়েছে। হম
ও গাইস খুবই কষ্ট।
নে লুডুস খা, মরিচ খা। হম এখন তো আমার কিছু ওই রকম ঝাল লাগতেছে না, কিন্তু পরে যে কি হবে আমার অবস্থা খারাপ হয়ে যাবে মনে হয়।
ও তুই খাস কিভাবে? আমি তো খাইতে খুব কষ্ট হইতেছে আমার।
ও রে না ভাই, আসলে খুব ঝাল, মানে অবস্থা একদম খারাপ হয়ে যাইতেছে।
শুধুমাত্র আপনাদের জন্য আমি খাইতেছি।
এক একটা মরিচের কামড় যেন আমার কলিজায় দিয়ে লাগতেছে। আহ বন্ধুরা, প্রায় আমার তো খাওয়া শেষ প্রায়। এই ভয়ঙ্কর ঝাল রে, ভয়ঙ্কর ঝাল একদম। ওর অবস্থা একদম খারাপ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। মরিচ,
দেখতে পাচ্ছেন লাল টকটকা মরিচ একদম,
আহ সস তো আরো বেশি ঝাল, মরিচের চেয়ে না এই সসই ঝাল বেশি রে সাব্বির।
আর একটু চিলি সস ঝাল তো লাগবে।
মনে হয় শুধু মরিচের গুঁড়া দিয়ে বানাইছে এটা।
তোর বললাম যে খালি মরিচই থাক।
হ্যাঁ, খালি মরিচটাও ঠিক আছে গাইস। এই সসগুলো এতটা ঝাল যে ভিতরে যাওয়ার সাথে সাথে আমাদের কলিজাটা জ্বলে পুড়ে যাইতেছে।
আর এদিক দিয়ে একদম যে পুড়তে পুড়তে যাইতেছে গাইস।
ও পানি খাওয়া যাবে না কিন্তু, শর্ত আছে।
পানি পামু কই খামু?
ঠিকই বলতে গাইস, পানি পাবে কই? পানি তো আমরা নিয়ে আসি নাই।
আরে কি চপস্টিক দেখি খাওয়া যায় গাইস, খুবই ঝাল।
এখন তো বুঝতে পারছিস না, টয়লেটের সময় তুই বুঝবি,
হ্যাঁ গাইস,
একদম আগুন বের হবে পিছন দিক থেকে। ওহো, আমার পাতাই না সাব্বির, আমার পেট ব্যথা করতেছে।
আর শেষই তো হয়ে গেছে প্রায়।
ভিডিও অফ করে দিই সাব্বির, আমার পাল্টাছি না অবস্থা।
আর পানি নিয়ে মানে মরে গেলাম,
না তুই শেষ দে, তুই শেষ দে। মরিচ খা একটা একটা করে, মরিচ খাইলে তাও ভালো লাগবে, কারণ সস আমাদের। ও বন্ধুরা, এটা তো উঠানি যাইতেছে না রে সাব্বির।
খুব কষ্ট।
বন্ধুরা আমাদের অবস্থা খারাপ হয়ে যাইতেছে, নাক মুখে পানি দে। ওই সাব্বির পারুম না। ও ও
গাইস অবস্থা খারাপ হয়ে গেছে। আমি আর পরবর্তী কোনো ভিডিওতে ঝাল খেতে যাচ্ছি না গাইস।